2024-এর জানুয়ারি মাসে Lakshadweep সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরেই রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে দক্ষিণ ভারতের প্রান্তে কেরলের উপকূলে 36টি দ্বীপপুঞ্জ। Lakshadweep দ্বীপপুঞ্জে ছোট বড় 36টি দ্বীপ রয়েছে। আর সেখানকার একটি দ্বীপে কেন্দ্রীয় সরকার প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করতে চলেছে বলেই এবারে সূত্রের খবর। বিত্রা নামের দ্বীপে এই বিষয়ে বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানা যাচ্ছে, লাক্ষাদ্বীপে যে 36টি দ্বীপ রয়েছে তার মধ্যে 10টি দ্বীপ কেবল মানুষ বসবাস করে। তার মধ্যে একটি দ্বীপের নাম হলো বিত্রা। কিন্তু হঠাৎ এমন কি হলো যে কারণে নয়াদিল্লি এই দ্বীপে প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করতে চাইছে? জানা যাচ্ছে, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত তথা কূটনৈতিক শক্তি আরো মজবুত এবং শক্তিশালী করে তুলতে চাইছে। এই দ্বীপটি যেখানে অবস্থান করছে তা দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই দিকের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। জানা গিয়েছে, বিত্রায় প্রায় 100টির মতো পরিবার বসবাস করে। Lakshadweep থেকে কিছু দূরত্বেই রয়েছে মলদ্বীপ। মলদ্বীপের তৎকালীন রাষ্ট্রপতি ভারত বিরোধী মনোভাবের জন্য ভারতের সঙ্গে মলদ্বীপের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চির খেয়ে যায়। আর সেই সুযোগে চীন সেখানে নিজেদের আধিপত্য বিস্তারে উঠে পড়ে লেগে পড়েছে। এই অবস্থায় লাক্ষাদ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করে প্রতিরক্ষা মন্ত্রক নজরদারি চালাতে চাইছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, লাক্ষাদ্বীপে যদি সরকার Defence ঘাঁটি গড়তে পারে তাহলে ভারতের জন্যই তা আখেরে ভালো হবে। আর আরব সাগরে নজরদারি চালাতে সুবিধাও হবে, কারণ আরব সাগরের বাইরে শত্রুদের কুনজর পড়েছে। আর তাই ভারত চাইছে আরব সাগরকে নিজেদের নজরদারির মধ্যে রাখতে। 2024-এর জানুয়ারি মাসে Lakshadweep সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরেই রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে দক্ষিণ ভারতের প্রান্তে কেরলের উপকূলের 36টি দ্বীপপুঞ্জ। Lakshadweep দ্বীপপুঞ্জে ছোট বড় মোট 36টি দ্বীপ রয়েছে। এবারে সেখানকার দ্বীপে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করার খবরে স্বাভাবিকভাবেই নানা জল্পনা শুরু হয়েছে। সূত্রের খবর বলছে, কেন্দ্রীয় সরকার প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করতে চলেছে। সেখানে বিত্রা নামের একটি দ্বীপ রয়েছে, আর এই দ্বীপকেই এই প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করার জন্য পছন্দ করা হয়েছে।
জানা গিয়েছে, এই বিষয়ে ইতিমধ্যেই বিশেষ বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। জানা যাচ্ছে, লাক্ষাদ্বীপে যে 36টি দ্বীপ রয়েছে তার মধ্যে 10টি দ্বীপ কেবল মানুষ বসবাসের যোগ্য। তার মধ্যে একটি দ্বীপের নাম হচ্ছে বিত্রা। কিন্তু হঠাৎ এমন কি হলো যে কারণে নয়াদিল্লি এই দ্বীপে প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করতে চাইছে? জানা যাচ্ছে, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত তথা কূটনৈতিক শক্তি আরো মজবুত ও শক্তিশালী করে তুলতে চাইছে। এই দ্বীপটি যেখানে অবস্থান করছে তা দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই নিরাপত্তাগত দিকের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। জানা যাচ্ছে, বিত্রায় প্রায় 100টির মতো পরিবার বসবাস করে। লাক্ষাদ্বীপ থেকে কিছু দূরত্বেই রয়েছে মলদ্বীপ। মলদ্বীপের তৎকালীন রাষ্ট্রপতি ভারত বিরোধী মনোভাবের জন্য ভারতের সঙ্গে মলদ্বীপের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চিড় ধরে যায়। আর সেই সুযোগেই চীন সেখানে নিজেদের আধিপত্য বিস্তারে লেগে পড়ে। এই অবস্থায় লাক্ষাদ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করে প্রতিরক্ষা মন্ত্রক নজরদারি চালাতে চাইছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে, লাক্ষাদ্বীপে যদি সরকার Defence ঘাঁটি গড়তে পারে তাহলে ভারতের জন্য আখেরে তা ভালো হবে। আর আরব সাগরে নজরদারি চালাতে সুবিধা হবে, কারণ আরব সাগরের বাইরে শত্রুদের কুনজর পড়েছে। আর তাই ভারত চাইছে আরব সাগরকে নিজেদের নজরদারির মধ্যে রাখতে। এই দ্বীপটি যেখানে অবস্থান করছে তার অবস্থানগত দিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই দিকের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আর অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।